News sponsor by Lords Furniture. উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছিল। বন্যা কবলিত জলে ডুবে গেছে ঘরবাড়ি, জমি, গবাদি পশু, ভেসে গেছে সাধারণ মানুষের জীবন জীবিকা। জলবন্দী বহু পরিবার এখন ত্রাণ শিবিরে কোনো মতে দিন কাটাচ্ছেন। এই দুর্যোগের প্রভাব এসে পড়েছে বহু পেশার মানুষের ওপর। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের তালিকায় উঠে এসেছে কুমোর ও মৃৎশিল্পীদের নাম। বিশেষ করে পালপাড়ার প্রদীপ শিল্পীরা চরম সংকটে পড়েছেন। দীপাবলির ঠিক আগে যখন প্রতি বছরই এই সময়টায় তাদের তৈরি মাটির প্রদীপ বাজারে চাহিদার শিখরে পৌঁছতো, এবার সেখানে চরম হতাশা। জলপাইগুড়ির পালপাড়ার সুকু পাল বলেন, আমরা সারা বছর এই একটা সময়ের জন্য অপেক্ষা করি, কিন্তু এবার তো কোথাও প্রদীপ পাঠানোই যাচ্ছে না। দোকানদারেরা অর্ডার বাতিল করে দিয়েছে। যেসব এলাকা থেকে অর্ডার আসতো সেগুলি তো এখন জলের তলে। কি করব বুঝতে পারছি না, মাথায় হাত পড়েছে। পাইকাররা কিনে ময়নাগুড়ি, ধূপগুড়ি সহ ডুয়ার্সের বিভিন্ন জায়গায় পাঠাতেন। এবছর নিশ্চয়ই পরিমাণ কমে যাবে। ভেবেছিলাম প্রদীপ বেচে যা অর্থ আসবে তা দিয়ে ঘরের কাজ করব, কিন্তু আদতে সেই আশা কতটা পূর্ণ হবে তা অজানা। অন্যদিকে মৃৎশিল্পী সরিতা পাল বলেন, এবছর এখনো কোনো পাইকার যোগাযোগ করেননি। অল্প কয়েকটি প্রদীপ বানালেও এখনো আগুনে পোড়ানো হয়নি। মাঝে রোদের মুখ দেখা না যাওয়ায় চিন্তায় ছিলাম। দুর্গাপুজোর পর ভেবেছিলাম প্রদীপ ধুনুচি বানানোর কাজ শুরু করব। এই পরিস্থিতিতে কতটা দীপাবলিতে মেতে উঠবেন দুর্যোগের কবলে পড়া মানুষগুলো, তাতে সন্দেহ আছে। উত্তরবঙ্গের এই প্রাকৃতিক বিপর্যয় যে শুধু জনজীবন নয়, শিল্প ও সংস্কৃতিকেও বিপন্ন করে তুলেছে, তার বলার অপেক্ষা রাখে না। এখন দেখার সরকার ও সমাজ কতটা এগিয়ে আসেন এই মাটির শিল্প ও শিল্পীদের পাশে দাঁড়াতে।
এটা প্রায় আমাদের যতদিন থেকে আমাদের বুঝবো, আমার বাপ কাল থেকে এইটাই ব্যবসা। এবার অন্য অন্য বারের থেকে এবছর মাটির দামও বেশি, তারপর গাড়িতে এখন দেখতেছি মাটিও কম আনতেছে। আগে যে জায়গায় হয়তো 300 চাপা, এখন 200, হাইলি 200 প্লাস এক মানে এরকম আসে, মানে 200-র নিচেই আসে কতগুলা, এরকম আসে। আবার রেট বেশি। আগে যখন নিতাম 4000 টাকা, এখন 7000 টাকা। এক বছরে না, ওটা একবারে না, আস্তে আস্তে করে বাড়ছে। আগে যেমন ছিল, আগে একটা বড় ক্যান্টারগুলো ছিল, এখন ক্যান্টারগুলো আনতাম 6000 টাকা পাইতাম, এখন ওই ছোটো পিক আপগুলাই 6000 টাকা হয়ে গেছে। তাহলে ভাবো ও ডবল, ওটা অর্ধেক কমে গেছে একবারে। ওইটা ওই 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 জায়গাটায় ফারাক। দাম এখনও দাম তো যেরকম দাম পাওয়ার কথা ওরকম দাম তো পাচ্ছি না। তাও আমরা তো ওই হাতে বিক্রি করলে পাই, কিন্তু যায় হলদিবাড়ি ওর বড় বড় ঠিকাদার আছে, ওগুলা নেয়, পাইকারি নেয়, ওদের কাছে একটু হয় 400, 500 বা 550 টাকা এরকম দেয়, এর থেকে বেশি দিতে চায় না। এবার তো পুরাপুরি আতঙ্কে আছি। কেন বলো, এমনও এই টাইমে এমন একটা বর্ষা নামলো, মানুষের হাতে যদি অর্থও থাকতো তাও ওরা দীপাবলি ঠিকঠাক মানাতে, মানে পূজাগুলো তো করতে পারবে না।
ওই জন্য এটার খুব আমরা দুশ্চিন্তা আছি যে আমাদের এই যে মালগুলা, প্রদীপগুলো যে এত কষ্ট করে বানাইলাম, এটা যদি সেল না হয়, আর ওইটা আবার বড় মুশকিল হয়ে মানে আর্থিক সংকটের মধ্যে ইসে পড়ে যাবো আমরা। সব জায়গায় বন্যা যে বাইরে, এখান থেকে অনেক অনেক দূরে চলে যায় আমাদের এই মালগুলো, এইগুলা প্রদীপগুলো সবার তো লাগে না, কিন্তু এইটা তো এখন যাইতে পারবে না এই বন্যার কারণে। হয় যে যারা 10,000 অর্ডার করতো, এখন তারা 5,000 অর্ডার করতে পারতেছে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। রাস্তাঘাট তো ডুবে গেছে, তার মধ্যে অনেক আর্থিক সংকটে পড়ে গেছে মানুষ। বললাম তো, ওই যে বললাম যে যার ক্ষমতা ছিল 20-30 হাজার কেনার, সে এখন কিনতেছে 10,000, 5,000।
Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।